এই দুদিন একদম পুরো বাড়ি ভরভরাট, তো খুব ভালো লাগে। আর কালকে রাত পর্যন্তই দেখতে পেলে পুরো উঠোনে একদম ভরভরাট, সবাই কত সুন্দর কত আনন্দ খাওয়া দাওয়া। আর আজকে সকালবেলাটা ঘুম থেকে উঠেই একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ আজকে কোনো অনুষ্ঠান নেই। তবে আজকে হচ্ছে জামাই হচ্ছে বাড়ি যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে আগে বাসনপত্রগুলো মেজে নিলাম। মেজে ধুয়ে এক এক করে নিয়ে এসে বেঞ্চের মধ্যে রেখে এই যে জুয়ের পাপা হচ্ছে খেতে বসেছে, তো ওর সাথে আর কি কথা বলতেছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে মুখ ধুয়ে ব্রাশ ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম। কালকে যেহেতু রাত্রে একটার সময় ঘুমানো হয়েছে, দুই সোনা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এখন বাজে নয়টা, ও উঠতে উঠতে দশটাই মনে হয় বেজে যাবে। তো চলো এখন একটুখানি খাবো, চিড়ে মিষ্টি দই আছে, মিষ্টি আছে, তো এগুলোই খাবো।
মিষ্টি দই, তারপর হচ্ছে মালাই বাটি, এইসব জিনিস আমার খুব ভালো লাগে, সন্দেশ এগুলো ভালো লাগে। তবে মিষ্টিটা বেশি একটা ভালো লাগে না, ভালো লাগে বেশি খেতে পারি না। এগুলোর মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে মালাই বাটি। তো হালকা হালকা ছিল, ওগুলো নিয়ে আমি চিড়ে খেয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে আমার একদম ভাত খেতে ইচ্ছে করে না। সকালবেলায় উঠে কোনো কিছু একটা খেয়ে চিড়া বা চা বা বিস্কিট এগুলো খেয়ে তারপরে ভাত খেতে ভালো লাগে আমার।
তো সকালবেলাকার খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর জুইসোনা উঠলে তবেই বিছানাটা আমি গোছাতে পারবো। ও এখনও উঠে উঠছে না, তাই বিছানাটাও গোছাতে পারছি না। তো চলো ঘরটা একটু একটু গুছিয়ে রাখি আর কি। আর ওইদিকে এক টেবিল জামা কাপড় সব ভর্তি হয়ে আছে, কোনো জামা কাপড় খুঁজে পাচ্ছি না আমি ঠিকঠাকভাবে, তো ওগুলো পরে গুছিয়ে নিতে হবে।
এই জামা কাপড়গুলো সব চেয়ারের মধ্যে ছিল, এখন চেয়ারগুলো যেহেতু বের করা হয়েছে তো জামা কাপড়গুলো সব এখানে রেখে দেওয়া হয়েছে এক সাইড করে। আর একটার ভিতরে আর একটা, একটা জামা কাপড় ঠিকমতো খুঁজে পাচ্ছি না, মানে সব একদম এলোমেলো হয়ে ভর্তি হয়ে আছে। তো সব আমি গুছিয়ে রেখে দিলাম। আর সকালবেলা জামাইয়ের জন্য করা হয়েছে লুচি আর পায়েস, তার সাথে সাথে আমরাও একটা দুটো করে খেয়ে নিলাম আর কি।
আর সকালবেলাকার খাবার হয়েছে হচ্ছে সকালবেলা তো একবার খেলাম, তারপরে হচ্ছে এই যে জামাইয়ের জন্য লুচি আর পায়েস, তো আমিও নিয়ে আসলাম একটু জুয়ের পাপার জন্য, আমার জন্য।
জামাইও হয়, পিসেমশাইও হয়।
ও জামাইও হয়, পিসে মশাইও হয়, ও আচ্ছা।
বাইরে।
তো জুয়ের পাপার জন্য রেখে দিলাম দুইটা, আর এখানে হচ্ছে জুয়ের জন্য আর আমার জন্য। তো চলো জুইকেও খাওয়াই, আমি একটু খেয়ে নিই, চলো।
আমার পাপা কই? না।
তো বন্ধুরা এখানে হচ্ছে চাল, চালটা ভিজিয়ে রাখা হয়েছিল, এটা হচ্ছে আটার চাল পিঠে খাওয়ার। তো এই চালটা হচ্ছে আমি মিক্সচার মেশিনে, যেহেতু অল্প একটু চাল তো মিক্সচার মেশিনে আমি গুঁড়ো করে নেব। আর এখানে গুঁড়ো করা ছিল আগের, এই জন্য গুঁড়োগুলো ভরে ভরে এরকম হয়েছে। চলো মশলাটা, মশলা বলে চালটা গুঁড়ো করে নিই। তো বন্ধুরা এই যে আটাগুলো গুঁড়ো করে নিলাম, মিক্সচার মেশিনে এতটা ভালো হয় না, মানে অনেকক্ষণ ধরে লেগে যায়। এগুলো তো আটা, একদম মেশিনটা ঘুরতেই পারে না, অল্প অল্প করে বের করে করে হচ্ছে।
আটা এগুলা
এগুলো আটারও বেশি, মানে একদম আটার মতো ফেব্রিকের মতো চ্যাটকায় ধরে ইয়েতে, মেশিনটাতে কাঁটাটা ঘুরতেই চায় না। তো অনেকক্ষণ অল্প অল্প করে করতে করতে এই যে গুঁড়ো করলাম, তবুও এগুলো হালকা হালকা একটু চাল চাল আছে মনে হয়, এগুলো একটু ছাঁকনি দিয়ে নিতে হবে। ছাঁকনি দিয়ে নিলে একদম গুঁড়ো আটাটা বের হয়ে যাবে। চলো আজকে পেঠা হবে, পিঠা না পিঠা, পিঠা জামাইয়ের জন্য, নতুন জামাইয়ের জন্য।
পিঠে।
হ্যাঁ না শোনা। তো বন্ধুরা এখানে এসে রোদে একটু বসলাম, বাড়িতে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা ঠান্ডা স্নান করবো এখনই। তো এখানে কাজকর্মগুলো ঘরের ঘর ঠর একটু গুছিয়ে টুছিয়ে রেখে এখানে এসে বসলাম রোদে।
তো এদিকে সবাই বসে পড়েছে খেতে, আর আমিও স্নান করে চলে আসলাম। তো আগে জুইসোনাকে খাওয়াবো, তারপরে আমিও খেতে বসে পড়বো আর কি। আজকের খাওয়া দাওয়া নর্মাল আর কি, সর্ষে ফুলের বড়া, শাক দুই ধরনের, তারপরে ডাল, তারপরে হচ্ছে ঘন্ট আর মাছ, মাছের ঝোল।
কি এলে বানাচ্ছে না বেগুনি
তো এখানে জেঠিমা রান্না করতেছে মাছের ঝোলের জন্য আলুগুলো ভেজে রেখে দিয়েছে, এগুলো মাছের ঝোলে দেওয়া হবে। আর পাঁপড় ভাজা, পাঁপড় তো ভাজা হয়ে গিয়েছে। আর এই যে সর্ষে ফুলের বড়াগুলো আজকে হচ্ছে হচ্ছে আতপ চাল দিয়ে। আর এখানে হচ্ছে পিঠা, মিক্সচার মেশিনের গুঁড়া করা আটা হলেও পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ফুলতেছিল আর খুব সুন্দর নরম হচ্ছিল, বেশ ভালো লাগতেছিল পিঠাগুলো।
মিটাই দিয়ে না।
তো এটা আমি রেখে দিলাম জুয়ের পাপার জন্য, জুয়ের পাপা খেতে চাচ্ছিল না, তো পরে যদি চায়।
গুড আফটারনুন বন্ধুরা। তো আত্মীয় চলে গেল বাড়ির, নতুন জামাই চলে গেল, ননদ নন্দাই সবাই চলে গেল। আর আমরা হচ্ছে জুই কান্নাকাটি করতেছিল দোকানে যাবে যাবে, ওর পাপা ঘুমাইছে, তো আমি ওকে নিয়ে চলে আসলাম একদম পেছনের দিকে সর্ষে ক্ষেতের এখানে বসে একটু আড্ডা দিলাম। এখন যাবো বাড়িতে। দাও কি দুষ্টু বাচ্চা রে, ধরো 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 বাচ্চাটাকে ধরো ধরো। গুড ইভিনিং বন্ধুরা, আমরা চলে এসেছি দোকানে হচ্ছে চিপস চিপস কুরকুরে এগুলা খাইতে।
দেখো বাসি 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 বাসি
আমরা তো না দুই সেই বিকেল বেলা থেকে বাহানা করতেছে, ও চিজি খাবে চিজি খাবে চিপস খাবে,
বাসি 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 হুম হলুদ বাসি।
বাকি পাইছো? আর তবু যেমন তেমন চলবে না, সারপ্রাইজ থাকতে লাগবে, হ্যাঁ না?
হুম হুম।
আবার
কুরকুরে প্যাকেটে সারপ্রাইজ থাকতে লাগবে। হ্যাঁ চলো,
না না, ওগুলো নাও।
না
দুইশো না চলো ওগুলো নেই।
কটা হল হয়ে কটা
পাঁচ পাঁচ নাই তোমার দোকানে? পাঁচ পাঁচ কয় টাকা হল?
বাবা বাবা
তো এই যে দোকান থেকে আসলাম, আসতেই একে খুলে নিল
দে, খুলে দে, খুলে দে, খুলে দে,
আমি
ওর প্যাকেট।
হ্যাঁ খুলে দে, খুলে দে।
আমি গুলি আমি গুলি
কি আছে শোনো ওটাতে?
যেটাই টাকা।
অনুষ্ঠান শেষ, অনুষ্ঠানের শেষ খাওয়া দাওয়া এই আজকের রাত পর্যন্ত। তো আবার নিয়ে এসেছিলো পাঁঠার মাংস, মানে মাথার মাংসগুলো আর কি। তো ওগুলো আর কি জেঠিমা মা সবাই মিলে রান্না করলো তিনজনে। তো আমরা সবাই মিলে বসে পড়েছি, জেঠু জেঠিমা তারপর আমরা।
শোনা তুমি খাবা? তুমি বাদ দাও খাওয়া।
খাওয়াটারে খাওয়ার নেই। ওই যে ওখানে দেখ খাওয়াটা কেন।
তো রাত সাড়ে আটটা বাজে, এই যে আমরা বসে পড়লাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে, আর জেঠিমা ওরা পরে বসবে। তো এই যে আমি বসে পড়লাম, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। ঠান্ডা পড়েছে না? ঠান্ডা পড়ছে না আজকে?
হুম, তো উপরে ইয়ে আছে না।
হুম, প্লাস্টিক আছে দেখে বোঝা যায় না, নাহলে সেই ঠান্ডা লাগে।
তারপর দিন সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আজকে থেকে স্কুল যাওয়া জুয়ের স্টার্ট। বেশ অনেক দিন হয়ে গেলো স্কুল যাওয়া হচ্ছে না, তার মধ্যে মাঝ মাঝখানে মাঝখানে একদিন একদিন গ্যাপ ছিল, মানে বন্ধ ছিল আর কি কোনো কোনো কারণে। তো এই জন্য পুরোপুরি অনেক দিন হয়ে গেলো স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে না। আজকে হচ্ছে টুনটুনি পাখিকে আমি রেডি করে দিলাম। এই প্রথম ও স্কুলের ড্রেস পরে স্কুল যাবে আজকে। কাটা হয়েছে কয়েকদিন আগে, মানে স্কুলের ড্রেসটা নিয়ে আসা হয়েছে কিন্তু পরানো হয়নি। একদিন শুধু পরিয়ে আমি ভিডিও আর ফটো করেছিলাম। তো আজকে ফাইনালি পরে স্কুলে যাবে। তো রেডি হয়ে খুব সুন্দর টুনটুনি পাখির মতো লাগতেছে। আর টুনটুনি পাখি কিন্তু বাড়িতেই শুধু পাকা পাকা কথা বলে, কিন্তু স্কুলে গিয়ে একদম চুপচাপ, কারোর সাথে কথা বলে না। শুধু দিদিভাইকে পড়া দিবে, তবুও আমার দাঁড়িয়ে থাকতে লাগবে, আমার হাতটা শক্ত করে ধরে থাকবে, আমার চাদরটা ধরে থাকবে, তো তারপরে ও পড়া দিবে। তাছাড়া ও এমনিতে কারোর সাথে কথাও বলে না, খেলেও না, মানে একদম চুপচাপ থাকে, ভয় পায়। আসলে হঠাৎ করে অচেনা মানুষ আর বেশি মানুষ দেখলে ও একদম ভয় পেয়ে যায়। তো এই জন্যই এরকম মাঝে মাঝে স্কুলে যেতে যেতে অভ্যাস হয়ে যাবে হয়তো।
বেলা থেকে আবার শুরু হলো ব্যস্ততা। সকালবেলা থেকে সমস্ত কাজকর্ম সেরে সেদ্ধ ভাত করে খেয়ে এই যে জুসোনাকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ আমি ছুটি দেবো বলো।
আর সাইকেলে করে জুয়ের পাপা রেখে আসে, আবার আসার সময় নিয়ে আসে সাইকেলে করে।
হুম
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শরীরটা এতটা ক্লান্ত লাগতেছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে তো উঠে হচ্ছে ননদরা চলে গেল। তারপরে হচ্ছে গিয়েছিলাম আমরা দোকানে, দোকান থেকে নিয়ে আসলাম জুয়ের জন্য চিজি আর কি, যা যা খাবে। নিয়ে আসার পর আর তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, এই কটা দিন একটু ব্যস্ত ছিলাম তাই শেয়ার করা হয়নি। আর আমার হচ্ছে নতুন নন্দাই তো হচ্ছে গিফট করেছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখানো হয়নি তোমাদেরকে। তো চলো দেখাই। আমাদের দুজনের তিনজনের জন্যই নিয়ে এসেছে। জুয়েরটা তো দেখিয়ে দিয়েছি, হলুদ একটা ফ্রক ছিল, তো ওটা ধুয়ে দিয়েছি, এখনো শুকায়নি, তাই আজকে আর দেখাবো না। আর এই যে এটা হচ্ছে জুয়ের পাপার জন্য।
হুম আমার জন্য শাড়ি।
ও ওর শার্টের জায়গায় আমি আমার শাড়িটা ঢুকে রেখেছি যাতে সুন্দরভাবে থাকে, আর ওর শার্টটা বাইরে রেখে দিছি। দেখো মুখটা দেখো না কেমন করে। স্কুল স্কুল চলো স্কুল যাই, চলো। আজকে স্কুল নাই, আজকে হচ্ছে জুয়ের স্কুল ছুটি আছে। তো এই সকালবেলা ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করতেছে আমাকে, মা আজকে স্কুল যাব? আমি যেই বলছি আজকে ছুটি আছে বন্ধ, সেই খুশি।
যা যা বাইরে গিয়ে খা যা।
তো এই হচ্ছে জুয়ের পাপার জন্য শার্ট, আর শার্টটা হচ্ছে ওর প্যাকেটে ছিল, তো আমি শার্টটা বের করে বাইরে রেখে দিয়েছি, আর সব প্যাকেটে আমার ওর শার্টের জায়গায় আমার শাড়িটা ঢুকিয়ে রাখছি। ওই দেখো কেমন করে আরো সারাদিন নাচতেই থাকবে, গান করতে থাকবে। শোনা ফাগুনের মোহনায় গানটা বলো তো একবার। সরো। তো শার্টটা হচ্ছে এগুলোর মধ্যে পিন টিন লাগানো ছিল, একদম ভালোভাবে ভাঁজ করা ছিল, সেগুলো হচ্ছে আমরা খুলছি, খুলে দেখছিলাম।
মামা।
শার্টটা খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর। তুমি ভালো করে ভাঁজ করে নিও, হ্যাঁ আমি ভাঁজ করতে পারিনি ভালো। এই যে এগুলো হচ্ছে আমার ভাঁজ। আর এই শাড়িটা তো দেখছোই, এটা হচ্ছে আমি নিয়েছি বিয়েতে পরার জন্য, এটা তুমি এটা আমি দেখিয়েছিলাম আর পরেও গিয়েছিলাম। আর এই শাড়ির কালারটা আমার খুব খুব পছন্দ, মানে যতবার দেখি খুব মিষ্টি একটা কালার। দেখো একদম পিঙ্কও না, একদম লালও না, মানে দুটো একটু মিক্স করা, কমলাও না, এটা হচ্ছে দুধের মধ্যে একটু লাল দিলে কেমন হয়, আলতা দিলে কেমন হয়, ওটাকে বলে দুধে আলতা কালার, বুঝছো?
কমলা ও কমলা টাইপের। হুম, সব মিক্স। হুম
মানে হালকা হালকা সাদার মতো, হালকা হালকা ইয়ের মতো, গোলাপি গোলাপি। আর এই শাড়িটা আমার জন্য দিয়েছে নন্দাই, হচ্ছে এই যে শাড়িটা, শাড়িটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
ভাঁজটা খুলে দেখাই। আঁচলটা কোথায়? আঁচলটা তো দেখিনি, দেখছিলাম আঁচলটা। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। আঁচল কোথায়? ও ব্লাউজ পিসের এখানেই তো আঁচল থাকে, আঁচলেও থাকে আবার ভিতরেও থাকে ব্লাউজ পিস। আঁচল তো খুঁজে পেলাম না।
তো খোলার পর দেখতে পেলাম, আমি আসলে বুঝতে পারতেছি না যে আঁচল কোনটা আর ব্লাউজের পিস কোনটা। মানে এক সাইডে ব্লাউজের পিসের মতো আছে একটু পাতলা টাইপের, কিন্তু আঁচল খুঁজে পাচ্ছি না। তো তাই আর কি ভালো করে একদম খুলে খুলে দেখতেছি, জুয়ের পাপাকে শাড়িটা ধরতে দিয়ে দেখতেছি যে আঁচল কোনটা আর ব্লাউজের পিস আছে কিনা। এটা ঠিক ব্লাউজের পিস না আঁচল, এটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।